আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি NSI আবেদন কিভাবে নির্ভুলভাবে করবেন সেইটা একটু দেখিয়ে দেব। প্রথমে এটা একটু হাস্যকর হতে পারে, কারণ আবেদনের মতন এত সিম্পল বিষয়টাকে নিয়ে কথা বলতে হবে সেটা হয়তো আমি নিজেও আশা করি নাই। কিন্তু তারপরে বলছি, প্রচুর প্রচুর মানুষ আমাকে এস এম এস করতেছেন যে ভাই এই প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম হচ্ছে। তো আমার ধারণা এরা নতুন, যাদের প্রবলেম হচ্ছে, কারণ এত সিম্পল বিষয় প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু তারপর আমি একটু কথা বলবো, একদম যে জায়গাগুলো আপনাদের সমস্যা হচ্ছে সেই জায়গাগুলোই নিয়ে বিশেষ করে কথা বলবো, কারণ আবেদনের মতন সিম্পল বিষয় নিয়ে তো এত কথা বলার দরকার না, যেটা আমি শুরুতেই বললাম। কিন্তু তারপরেও যারা বুঝেন না, একেবারে বিগিনার, তাদের জন্য হয়তো কাজে আসবে। আর আবেদনের ক্ষেত্রে আমি এর আগেও বেশ কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম, অল জবস আইডি একটু খুলবেন, এক ক্লিকে সব আবেদন হয়ে যাবে। প্রতিবার আবেদন করলে ভুলও হবে না, একটা ক্লিকে প্রতি বছরে হয়তো বিশ টাকা না ত্রিশ টাকা নেয় চার্জ, ঠিক আছে। অল জবস আইডিটা খুলবেন, আমার একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারবেন। একদম যে কোনো নিয়োগের ক্ষেত্রে একটা ক্লিক করবেন, আপনি পাসওয়ার্ডটা দিয়ে অটোমেটিকলি ফর্ম ফিল আপ হয়ে যাবে। এর এর থেকে মজার আর কিছুই হতে পারে না, চাইলে সেটা করে নিতে পারেন। যাই হোক, সেটা অন্য বিষয়। এবার আমরা NSI-তে আসি। আচ্ছা, স্ক্রিনে যে লিঙ্কটা দেখতেছেন ওই লিঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে নিয়ে আসবে এখানে। তো NSI একটা মজার বিষয় হচ্ছে, দেখেন আপনি কোথায় আবেদন করতেছেন, সাইডের কোনো নাম নাই, মন্ত্রণালয়ের নাম নাই, লেখা আছে Government of the People's Republic of Bangladesh. মানে ইন্টারেস্টিং বিষয়, কোথায় আবেদন করতেছেন আপনি নিজেও জানেন না। যাই হোক, তারপর দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে। আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনি কোন পদে অ্যাপ্লাই করবেন সেই পদটি আগে বাছাই করে নেবেন। আমি আলোচনার সুবিধার্থে ফিল্ড অফিসার ধরে নিচ্ছি, একেবারে উপরে গেলাম না, একদম নিচেও আসলাম না। তাহলে তিন নম্বরটা আপনি চুজ করবেন, দেন নেক্সটে নিচে নেক্সট অপশন দেখবেন, ওখানে ক্লিক করলে একদম অফিসিয়ালি যে ফর্ম সেটা চলে আসবে। তারপর যা যা আছে সেগুলো একদম কমন বিষয়, আপনার নামটা যা আছে এগুলো বললে হাস্যকর হয়ে যাবে, ওগুলো দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে নতুন তাদের জন্য, যারা নিয়মিত করেন তাদের তো বলারই দরকার নাই। দেখবেন প্রত্যেকটা জায়গায় কিছু কিছু জায়গায় লাল স্টার দেওয়া রয়েছে, যে কোনো, শুধুমাত্র NSI নয়, যে কোনো আবেদনের ক্ষেত্রে এই লাল স্টার মানে এটাকে আপনাকে ফুলফিল করতেই হবে, এটা ফুলফিল না করলে আপনার অ্যাপ্লাই হবে না। সুতরাং এই তথ্য দিতেই হবে যেগুলো স্টার দেওয়া রয়েছে। যাই হোক, সবকিছু ঠিক আছে, আপনি স্টেপ বাই স্টেপ বাই আসবেন। তারপর ডেটটা, আপনার যে ডেট, এই ডেটটা খুবই সেন্সিটিভ, খুবই বুঝে শুনে দেবেন। এটা অনেকে দিন মাসের ক্ষেত্রে প্রেস লাগিয়ে ফেলে, সুতরাং একটু সময় নিয়ে বুঝে শুনে ডেটটা নজর দিয়ে দিবেন। তারপর যা যা আছে এগুলো দিবেন, দিয়ে যেইটা আমি আমার মনে হলো আলোচনার দাবি রাখে সেটা হচ্ছে আপনাদের হাইট ওয়েটের বিষয়টা। আচ্ছা, হাইট ওয়েটের বিষয়টা হচ্ছে কি, ফিল্ড স্টাফ এবং এই ফিল্ড অফিসার, এই দুটোর ক্ষেত্রে হাইটের বিষয়, অন্যান্য পদে হাইট লাগবে না। যেমন এইটাতে ফিল্ড অফিসার আপনাকে পাসপোর্ট তিন ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, আর আপুদের হচ্ছে পাসপোর্ট হলেই হয়। আর ফিল্ড স্টাফের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, আপুরও হচ্ছে পাসপোর্ট হলেই হবে। আচ্ছা, এই ইঞ্চি এবং বিষয়টা কিভাবে আপনি করবেন দেখেন, হাইট ওয়েটের ক্ষেত্রে ওনারা এখানে দিয়েই দিয়েছে, পাসপোর্ট দিয়েছে, সিক্স দিয়েছে। আচ্ছা, যেহেতু পাসপোর্ট লাগবে আপনি পাসপোর্ট দিয়ে দিবেন। আচ্ছা, পাসপোর্টের পরে তো আপনার ইঞ্চি থাকবে, আপনার কত ইঞ্চি আপনি, ঠিক আছে। তো পাসপোর্ট যদি আপনার হয়, পাসপোর্ট তিন ইঞ্চি লাগবে এই জায়গায়। তো এই ইঞ্চি যদি আপনি সেন্টিমিটার হিসাব করতে চান তাহলে কি হবে, মনে রাখবেন আপনি গুগলে সার্চ করলেই পাবেন এগুলো, একদম সিম্পল। তারপর আমি বলে দিই, এক ফুট সমান হচ্ছে বারো ইঞ্চি, তাহলে পাসপোর্ট গুণন বারো দিয়ে আপনি কত পাবেন, ষাট ইঞ্চি পাবেন, ঠিক আছে। আচ্ছা, গেল ফুটের হিসাব। আবার ইঞ্চিতে আসেন, ইঞ্চি এবং সেন্টিমিটারে এক্স এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার, তাহলে দু দশমিক চুয়ান্ন সেন্টিমিটারে গুণ দিয়ে এই ষাটকে গুণ দিলে সেটা হয়ে যায় বোধহয় একশো ষাট সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার হিসেব করলে কি পড়বে, পাসপোর্ট তিন ইঞ্চি সমান একশো ষাট সেন্টিমিটার। এই হলো একদম সহজ। আচ্ছা, আপনার হাইট বেশি হলে সমস্যা না, কিন্তু কম হলেই সমস্যা। আপনার হাইট কম কিন্তু বাড়িয়ে দিয়েছেন, সেইটা প্রবলেম হবে, ঠিক আছে। আর যদি হাইট বেশি থাকে কিন্তু দিলেন কম, সেটা কোনো অসুবিধা নাই। ওয়েটের ক্ষেত্রেও এটা একটা স্ট্যান্ডার্ড ওয়েট আছে। এই পাসপোর্ট তিন ইঞ্চির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই সহজ হিসাব, এটা হচ্ছে ষাট ষাট থেকে পঁয়ষট্টি কেজি আশেপাশে আপনি দিয়ে দিবেন, কোনো হিসাব দরকার নাই। এই হাইট ওয়েট একদম স্ট্যান্ডার্ড ওজন হচ্ছে ষাটের আশেপাশে প্লাস মাইনাস, ঠিক আছে। এই হলো বিষয় আর কি আবেদনের। আর কি কি আছে আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। শুরুতেই বললাম যে এটা নিয়ে, আচ্ছা বুকের ক্ষেত্রে যদি হয় স্ট্যান্ডার্ড আপনাদেরকে আমি বলে দিই চৌত্রিশ ছত্রিশ দিয়ে দিবেন, একদম স্ট্যান্ডার্ড, এটা নিয়ে আর কোনো ইয়ে নাই। বুকের যে মাপ, আমি একদম মূল বিষয়টা বলে দিচ্ছি, যারা যারা এই বিষয় নিয়ে, মূলত এই বিষয়গুলো নিয়ে আপনাদের কনফিউশন, ঠিক আছে। আর তো যা যা আছে এগুলো খুবই কমন, খুবই খুবই কমন। আচ্ছা, কেয়ার অফ এর বিষয়টা আমি একটু বলে দিই, এটা অনেকে জিজ্ঞেস করেন। কেয়ার অফ এর বিষয়টা হচ্ছে কি, এই যে কেয়ার অফ, এখানে যে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর পার্মানেন্ট অ্যাড্রেসে কেয়ার অফ, কেয়ার অফ এমন একটা অপশন আপনি যাকে ইচ্ছা দিতে পারেন। আপনি চাইলে আপনার বাবার নাম দিতে পারেন, চাইলে আপনার বড় ভাইয়ের নাম দিতে পারেন, এমনকি চাইলে আমার নামও দিতে পারেন। মানে এটা অনেকেই বুঝেন না, ঠিক আছে। সুতরাং আপনি যাকে ইচ্ছা দিতে পারেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু নর্মালি আমাদের যাদের বাবা রয়েছে তাদেরকে তো আমরা গার্জিয়ান মনে করি, বাবা বাবাকে দিই অথবা বড় ভাইকে দিই, ঠিক আছে। কিন্তু এটা যে কেউ কাউকে দেওয়া যায়, যে কোনো মানুষকে আপনার রিলেটিভ, যাকে আপনার গার্জিয়ান মনে করবেন, সহজ কথা, তার নামে দিতে পারবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
ঠিক আছে, ঠিক আছে, আর সব কিছুই কমন। আচ্ছা, এখানে হচ্ছে অনেক জবের ক্ষেত্রে মানে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রেই রেজিস্ট্রেশন নাম্বার লাগে না, কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। রুলের পাশাপাশি রেজিস্ট্রেশন নাম্বারও দিতে হবে। তারপর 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 মাস্টার ডিগ্রি এটা থাকলে দিবেন, না থাকলে তো দরকারই নেই। তো এই হলো মোটামুটি যেগুলোর মানে আমার মনে হলো যে আপনাদের প্যাচ লেগে যায়। তো এই হলো বিষয়, আপনারা আবেদন সময় নিয়ে করবেন। আর NSI যেহেতু সময় কম দেবে, সুতরাং দ্রুত পড়াশোনা করুন, রুটিন তৈরি করুন। এক থেকে দেড় মাস হয়তো সময় পাবেন, তার ভেতরে পড়াশোনা করুন, আশা করি কাজে লাগবে। লিখিত প্রিলি এরা দ্রুতই দ্রুতই পরীক্ষা নেয়, সেটা মাথায় রাখবেন। আচ্ছা, লিখিত প্রিলিকে মাথায় রেখে আমরা দুটো বই নিয়ে এসেছি, সবাই জানেন ইতিমধ্যেই। একটা হচ্ছে প্রিলিমিনারি, এই যেটা প্রিলিমিনারি, আর একটা হচ্ছে লিখিত। দুটো আলাদা আলাদা বই, চাইলে নিতে পারেন। এটার রিভিউ ভিডিও আছে, আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার চ্যানেল ঢুকলেও পেয়ে যাবেন। ঠিক আছে, তো চাইলে দুটো নিতে পারেন। দুটোর দাম পড়বে পাঁচশত টাকা কুরিয়ার চার্জ সহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবেন সকাল দশটা থেকে সন্ধ্যা বা রাত আটটা পর্যন্ত। এর আগে অথবা পরে ফোন দিলে আমাদেরকে পাবেন না। আপনি হোয়াটসঅ্যাপে এর সময়ের ভিতরে, নামাজের সময় ব্যতীত এবং এই সময়ের ভিতরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।